মোর্শেদা আক্তার আপনি লিখেছেন, কিছুদিন আগে আমার একটি মেজর অপারেশন হয়, আমার পেটের ভিতর একটি অঙ্গ কেটে ফেলা হয়, আমার ডায়াবেটিক সহ অন্যান্য আরও অনেক সমস্যা আছে, আমি সিয়াম রাখতে অক্ষম, করণীয় কি? বোন মোর্শেদা, যদি আপনার পরিস্থিতি এতটাই জটিল হয় যে আপনি কোনোভাবে সিয়াম রাখতে পারবেন না, এক্ষেত্রে একজন দিনদার, ধার্মিক, সিয়ামের গুরুত্ব বুঝেন, রোজার গুরুত্ব বুঝেন, এরকম একজন ডাক্তার বা একাধিক ডাক্তার যদি আপনাকে পরামর্শ দেয় যে আপনার জন্য রোজা রাখা কোনোভাবে ঠিক হবে না, সেটা আপনার জীবনের জন্য, আপনার শরীরের জন্য হুমকি হতে পারে, বড় ধরনের বিপদের কারণ হতে পারে, তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই রোজা না রেখে পরবর্তীতে সুস্থ হওয়ার যদি সম্ভাবনা থাকে তাহলে যখন সুস্থ হবেন তখন আপনি রোজাগুলো কাজা করে দিবেন এবং এর কারণে কোনো গুনাহ হবে না। আর যদি আপনার পরবর্তীতে এই রোজাগুলো রাখার মতো সম্ভাবনা খুব কম থাকে, অর্থাৎ আপনার অসুস্থতাটা এরকম যে এখান থেকে আপনার রিকভার হয়ে রোজা রাখার মতো অবস্থা হওয়ার সম্ভাবনা কম থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার প্রত্যেকটা রোজার জন্য একজন করে মিসকিনকে একদিনের খাবার, দুই বেলা খাবার দিয়ে দিলে ইনশাআল্লাহ তাআলা আপনার সিয়ামের কাফফারা আদায় হয়ে যাবে, ফিতরা আদায় হয়ে যাবে, ফিদিয়া আদায় হয়ে যাবে এবং 30টা রোজার জন্য আপনি 30 জন মিসকিনকে খাবার দিয়ে দিবেন বা একজন মিসকিনকে 30 দিনের খাবার দিয়ে দিবেন, ইনশাআল্লাহ যথেষ্ট হয়ে যাবে।